আগের শত্রুতার জেরে শুক্রবার জুম্মা নামাজের সময় মসজিদের ভেতরে ঝামেলার সূত্রপাত হয়। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে নওদা থানার রাজপুর নতুন পাড়া সমাজের মসজিদে খুতবা পাঠ চলাকালীন। উল্লেখ্য, 2023 সালে কারবালার রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষে মনিরুল মুন্সি, বয়স 42 বছর, প্রাণ হারান। ওই ঘটনায় জড়িত একাধিক ব্যক্তি জেল হেফাজতে থাকলেও পরবর্তীতে জামিনে মুক্তি পান। জানা যায়, আগামী কয়েকদিনের মধ্যে ওই মামলার সাক্ষ্য গ্রহণ ট্রায়াল শুরু হওয়ার কথা। অভিযোগ, সাক্ষীরা যাতে আদালতে সাক্ষ্য দিতে না পারেন সেই উদ্দেশ্যেই আজ সাক্ষীদের উপর এই হামলা চালানো হয়েছে। ঘটনার খবর পেয়ে পরিবারের সদস্যরা নওদা থানায় জানান। নওদা থানার পুলিশ প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। বর্তমানে সেখানে তাদের চিকিৎসা চলছে। এই ঘটনায় মোট পাঁচজন আহত হয়েছেন বলে জানা গেছে। আহতরা হলেন ফুলবাবু মোল্লা, বয়স 42, মিলন মোল্লা, বয়স 45, বাবন মোল্লা, বয়স 22, আজিবর মুন্সি, বয়স 45 এবং রেবেকা বিবি, বয়স 35। বাড়ির পাশেই মসজিদ হওয়ায় স্বামীকে বাঁচাতে গিয়ে রেবেকা বিবি হামলার শিকার হন। আহত সকলেই রাজপুর গ্রামের বাসিন্দা। আজকের এই হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন আহতদের পরিবারের সদস্যরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আরে কারণ বলতে গেলে সাক্ষী মাক্ষী দিতে যাচ্ছে, সাক্ষী হয়েছে, তার কারণ থেকে আমাদেরকে মারা ধরা করতে চাইছে, বলে সাক্ষী দিতে যেতে পারবে না।
হ্যাঁ, বলছে একটা মার্ডার করলেও যা, পাঁচটা করলেও তাই, যেভাবে মার্ডার করবো। কালকে আপনার কোর্ট থেকে বাড়ি এসেছি, সব সাক্ষী ডেট হয়ে এসেছি।
এটা আজকে নওয়াদা থানার রাজপুর গ্রামে একটা মার্ডার হয়েছে অনেক কিছুদিন আগে, 2023 সালে, মনিরুল মুন্সি। সেই মার্ডারকে কেন্দ্র করে কোর্টে আমাদের একটা ডেট চলছিল গত 5 তারিখে। এখন ভবিষ্যতে একটা ট্রায়ালের ডেট তৈরি হয়, এখানে আমাদেরকে দেয়। উক্ত আসামিরা এর আগে অনেক বিভ্রান্তি করেছে, থানা কাচারি করেছে, অনেক মার্ডারের হুমকি দিয়েছে অনেকবার। এই আগেও মসজিদে অনেকবার মার্ডারের পরিকল্পনা ছিল, সেটা হয়নি, পুলিশ প্রশাসন আটকেছে। আবার এটা আজকে শুক্রবার নামাজ পড়তে যায় যখন, সেখানে আমার আব্বা এই কেসের বাদী, তাজিবর মুন্সি, মনিরুল মুন্সির বাদী। তো সেই বাদী সহ যখন তো এটা নামাজ চলছিল শুক্রবারে, সেই নামাজের সময়তে বেশ কিছু এখানকার যারা এই 302-এর আসামি আছে, এই আসামি পক্ষ এদের উপরে সাক্ষী তুলে নেওয়ার বা অভিযোগের জন্য এদেরকে প্রাণে মেরে ফেলার একটা উদ্দেশ্যে ছুরি, ধারালো অস্ত্র, কি এইসব জিনিসপত্র নিয়ে এদের উপর চড়া হয়ে আক্রমণ করে, মসজিদের ভিতরে আক্রমণ করে। এবং সেক্ষেত্রে এরা অনেক বেশ কয়েকজন খাম হয়েছে এবং পুলিশকে ঘটনাস্থলে আমি খবর পেয়ে ফোন করি বড়বাবুকে এবং বেলডাঙ্গা এসডিপিও সাহেবকেও আমি ফোনে জানাই যে এরকম পরিস্থিতি। তারপরেই সঙ্গে সঙ্গে পুলিশ এসে ঘটনাস্থল থেকে এসব খামক্ষতি লোক ইনজুর্ডগুলোকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হসপিটালে নিয়ে আসছে।
এখন তারা কি অবস্থা রয়েছে?
এখন তাদের চিকিৎসা চলছে হসপিটালে। চিকিৎসা চলাকালীন সেলাই হয়েছে, মেয়েরা অতিরিক্ত খামক্ষতি হয়েছে সবাই।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে, এই সমস্ত তথ্যগুলো সঠিকভাবে যেন কোর্টে পুলিশ প্রশাসন যেন ব্যবস্থা লাই পাঠায়। হ্যাঁ, আমরা খুব গ্রামে আতঙ্কিত।
আজকে যে ঘটনা, সেটা থানায় লিখিত জানিয়েছেন?
না, এখনও লিখিত জানানো হয়নি। পুলিশ এখানে ডাইরেক্ট আমাদেরকে নিয়ে এসছে। এবার আমরা হসপিটাল থেকে গিয়ে তারপরে আমরা একটা লিখিত অভিযোগ নওদা পুলিশ প্রশাসনকে দেব। এবং আমরা চাই যেন গ্রাম অঞ্চল শান্তি পরিবেশ শৃঙ্খলা বজায় রাখুক। একটা মার্ডার হয়েছে, ভবিষ্যতে যেন কোনো মানুষ, নিরীহ মানুষের প্রাণ আর যেন না যায়, সেইভাবে আমরা চাই।
আপনার নাম?
আমার নাম হাবিবুর মুন্সি। আমি মনিরুল এই যারা খাম হয়েছে এরা আমাদের ভাই হচ্ছে।
আমরা নামাজ পড়ছিলাম জুম্মার, আমি আজান দিলাম, দিয়ে খুতবা চলছিল আমাদের মসজিদে। খুতবা প্রায় শেষের দিকেই, এমন তো অবস্থায় এর আগে আমাদের একটা ভাগ্নিকে মার্ডার করে দিয়েছে। সেই সব আসামি আমার উপরে চড়াও হয়ে পড়ে। ওরা আগে থেকেই বলে যে একটা মার্ডার করলে আমাদের 302, আরও মার্ডার করলে 306, 604 হবে না, 302 থাকবে। আবার সাক্ষীর ডেট এসেছে, এর জন্য বলছে যে সেই একও জেল হবে, ফাঁসি হবে, তারও মার্ডার করেই ফাঁসবো। আবার আমার সেই যাকে মার্ডার করেছিল সে ভাগ্নেও আমার পাশে ছিল। আমার ভাগ্নে আমাকে বাঁচাতে গিয়ে আপনার আমার ভাগ্নে দেখেন ওইটাও ওরও লেগেছে।
আজকে কি কারণে মারলো?
আজকে বলতে গেলে আমরা খবর পাই গত 5 তারিখে একটা ডেট ছিল, ওই যে আপনার 23 সালে যে মার্ডার হয়ে যায় মনিরুল মুন্সি, তার ডেটে আজকে আমরা উকিল মারফত ফোন পেয়ে জানতে পাই যে আমাদের সাক্ষীর ডেট উঠে যায় গিয়েছে, সাক্ষীর ডেট উঠবে। তাই আমার ওই ভাগ্নির সাথে আমরা থাকি, যে মার্ডার হয়ে গেছে তার ভাই মনে তাজিবার মুন্সি বাদী আছে, তাই বলছে আমাদেরকেও মার্ডার করতে হবে, বাদীকেও মার্ডার করে দেবো, তাহলে সে আমাদের একই কেসে যা সাজা হবে একই সাজা, ওদের ফলও একটাই।
আপনারা কোথায় ছিলেন তার যখন মারতে গেল?
আমরা মসজিদে ছিলাম।
মসজিদে ঢুকেই মারলো?
হ্যাঁ, মসজিদে ঢুকেই মেরেছে।
নামাজ চলাকালীন?
নামাজ খুতবা চলছিল, খুতবা শেষের দিকে আসছিল।
কতজন ঢুকেছিল?
ওটা আপনার ওরা 7-8 জন ছিল।
কি নিয়ে ঢুকেছিল?
ওরাও আমাদেরকে আমরা তো বুঝতে পারি না, আমরা জানি ওরা নামাজ পড়তে ঢুকেছে।
কি নিয়ে ঢুকেছিল?
ও হাতে আমার এই হাতে মেরেছিল, ওর কাছে বড় আপনার একটা অস্ত্র ছিল ধারালো। আমি তো তখন অজ্ঞান হয়ে যাই, আমার হাতে যখন আমি রক্তাক্ত দেখি, আমার হাত খাম হয়ে যায় যখন। তখন হ্যাঁ, যে আপনার ওরা সব 302-এর আসামি।
যারা মেরেছে তাদের নাম? কারা?
আপনার ওই একজনের নাম আপনার হাসানুর, সাজলুর, তাজলুর, মানজুর।
ওনাদের বাড়ি?
ওদের বাড়ি সব রাজপুর নতুন পাড়ায়।
আপনার বাড়িও?
আমার বাড়িও ওখানে রাজপুর নতুন পাড়ায়।
আপনার নাম?
আমার নাম হাসানুজ্জামান মোল্লা।
আরে কারণ বলতে গেলে সাক্ষী মাক্ষী দিতে চাইছে, সাক্ষী হয়েছে, তার কারণ থেকে আমাদেরকে মারা ধরা করতে চাইছে, বলে সাক্ষী দিতে যেতে পারবে না।
হ্যাঁ বলছে একটা মার্ডার করলেও যা, পাঁচটা করলেও তাই, যেভাবে মার্ডার করবো।
আর একটা করবো।
কালকে আপনার কোর্ট থেকে বাইরে এসেছি, সব সাক্ষী ডেট হয়ে এসেছি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।